দিনাজপুরের চুনিয়াপাড়া মোটরসাইকেল এবং মাইকের সংঘর্ষে দুইজন আহত। আহতদেরকে দিনাজপুর মেডিকেলে ভর্তি করা হয়েছে। আজকে ঈদের দিন, আসলে আমাদেরকে সচেতনভাবে গাড়ি চালানো উচিত। বেপরোয়াভাবে কেউ যদি গাড়ি না চালায়, তার কারণ ঈদের দিনে অধিকাংশ ইয়ং ছেলেদের হাতে গার্জিয়ানরা মোটরসাইকেল তুলে দেয়। বেপরোয়া গাড়ি চালার কারণে বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্টের ঘটনাগুলো ঈদের দিনে বেশি হয়। তার কারণ ঈদের দিনে আপনারা দেখেন যে রাস্তাগুলোতে বেপরোয়া গাড়ি চালায় অনেকে। কেউ যদি কোনো গার্জিয়ান সচেতনভাবে অপ্রয়োজন প্রয়োজন ছাড়া আপনারা সন্তানদেরকে গাড়ি দিবেন না, তার কারণ একটি অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না হতে পারে।
জায়গার লোক
ও গাড়ি সামনে একটা মোটরসাইকেল টার্ন করছে, তো ওই গাড়িটাকে বাঁচাইতে যায় এখানে ঢুকে।
এখানে কয়জন ছিল?
দুজন দুজন।
কি অবস্থা তাদের? কি অবস্থা?
আর সুস্থ, পা ভাঙছে পায়ে একটু আঘাত লাগছে, এখন বলা যাবে না সুস্থ সুস্থ নাকি।
মানে কোথায় মেডিকেল নিছে?
হ্যাঁ, মেডিকেলে গেছে।
ভবানীনগর।
ভবাইনগর, ভবাই। নিজে ড্রাইভ করতে।